এইবার বিশ্বকাপের ম্যাচ খেলার আগেই আইসিসি থেকে দারুণ এক সুসংবাদ পেল সাকিব আল হাসান। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিশ্বকাপ শুরুর আগে লঙ্কান অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গার কাছে টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান হারিয়েছিলেন সাকিব। তবে আইসিসির সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ফিরে পেয়েছেন এই অলরাউন্ডার। বিশ্বকাপের শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচের হাসারাঙ্গার পারফরমেন্স র্যাঙ্কিংয়ে আবার পরিবর্তন এনেছে। গত মাসের মাঝামাঝি পর্যন্ত সাকিব ও হাসারাঙ্গা দুজনেই যৌথভাবে শীর্ষ ছিলেন। তাদের রেটিং পয়েন্ট ছিল সমান 228। হাসারাঙ্গা প্রোটিয়াদের বিপক্ষে বল হাতে 3.2 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট নিলেও ব্যাট হাতে 2 বলে 0 রান করে আউট হন। এই পারফরমেন্সের কারণে হাসারাঙ্গা রেটিং পয়েন্ট 6 পয়েন্ট কমে গেছে। এখন হাসারাঙ্গা রেটিং পয়েন্ট 222, সাকিবের 223। টি-20 অলরাউন্ডারদের শীর্ষ পাঁচে বাকি 3 জায়গায় পরিবর্তন আসেনি। আগের মতোই তিনি আছেন মোহাম্মদ নবী, 4-এ সিকান্দার রাজা এবং 5-এ মার্কাস স্টয়নিস। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ sports আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।